নমস্কার বন্ধুরা, আজকের মাসিক রাশিফল মকর রাশি june 2025 কেমন যাবে মকর রাশির জুন মাসটি, তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা দেখে নেব জুন মাসে মকর রাশির পরিস্থিতি কেমন হতে পারে। আর বিস্তারিত আলোচনা করার পূর্বে বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, সব ধরনের ভিডিওগুলো আমার পেয়ে যাবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। এই মাসে যারা ব্যবসা করছেন তারা অংশীদারিদের সাথে আপনার সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসের শুরুটা কিন্তু আপনার জন্য খুবই অনুকূল মনে হচ্ছে। আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দিতে সক্ষম হবেন এবং এটি করার মাধ্যমে আপনি শিক্ষায় কাঙ্ক্ষিত ফলাফলও পাবেন। আসুন আমরা এবার দেখব মকর রাশির কর্মজীবন কেমন হতে পারে। মকর রাশির কর্মজীবনের দিক থেকে এই মাস উত্থান পতন চলতেই থাকবে। আপনি প্রতিটি কাজ আরও ভালোভাবে করবেন এবং এটি চাকরিতে আপনার অবস্থানকে শক্তিশালী করবে। এই সময়ও আপনার চাকরিতে ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। মকর রাশির জাতক জাতিকারা 2025 জুন মাস তারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। শিক্ষার্থীরা এই মাসে দারুণ ফলাফল পেতে পারেন। এই মাসটি পারিবারিক জীবনের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। পরিবারের এমন কিছু অনুষ্ঠান হতে পারে যেখানে লোকজন আসা যাওয়া করবে এবং পরিবারের উত্তেজনা থাকবে। বন্ধুরা, যারা মকর রাশি রয়েছেন জুন মাসে রাহুর অবস্থান দ্বিতীয় ঘরে স্থাপন করা হবে, যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে কিছু বিবাদ ও সমস্যা হতে পারে। রাহুর মহারাজের অবস্থান দ্বিতীয় ঘরে থাকবে, যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে কিছু বিবাদ ও সমস্যা হতে পারে এবং আপনি আপনার কথাবার্তায় এমন কিছু বলতে পারবেন যা পরিবারের সদস্যদের খারাপ মনে হতে পারে। মকর রাশির জাতক এবং জাতিকারা যদি আপনারা প্রেমের ক্ষেত্রে থাকেন তবে এই মাসে কিন্তু আপনার খুব ভালো থাকবে। ভালোবাসা ফুটে উঠবে। আপনার জীবনসাথীর সাথে মধ্যে তর্ক এবং মারামারি হতে পারে, তাদেরও স্বাস্থ্য সমস্যা সম্মুখীন হতে পারে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে লক্ষ্য করি তাহলে এই মাসটি আপনার জন্য উত্থান এবং পতন পূর্ণই থাকবে। এই মাসটি ব্যবসার দিক থেকে কিছুটা উত্থান পতনে পূর্ণ, তাই আপনি ব্যবসা থেকে খুব বেশি আশা না করলেও আপনার কাজে আরও মনোযোগ দিলে ভালো হবে।
জুন মাসিক রাশিফল 2025 অনুসারে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার জন্য দুর্বল হতে পারে। এছাড়াও যে কোনো ধরনের যানবাহন দুর্ঘটনা এড়াতে চেষ্টা করুন এবং সাবধানে গাড়ি চালান। আপনার কোনো ধরনের সংক্রমণ হওয়ারই সম্ভাবনা থাকতে পারে, তাই আপনার পক্ষে থেকে সম্পূর্ণ সতর্ক থাকুন। কোনো ক্ষেত্রেই কোনো জায়গায় কোনো অশুভ জায়গায় যাবেন না। তাই বন্ধুরা, এক্ষেত্রে দারুণভাবে রিকোয়েস্ট করব যে আপনারা একটু সতর্ক থাকুন, ভালো থাকবেন। বিশেষ করে দুটি উপায়ের কথা অবশ্যই বলবো বন্ধুরা, যারা এই রাশির রয়েছেন, মানে মকর রাশির রয়েছেন, আপনার রাশির অধিপতি শনি দেব মহারাজের বীজ মন্ত্রের জপ করা একান্ত উচিত। আপনার 2 নম্বর, আপনার মহারাজ দশরথ কৃত নীল স্রোতের পাঠ করা একান্ত উচিত। এতে আপনার মনোবল যেমন বাড়বে, মানে মনের শক্তি এত বেড়ে যাবে যে আপনি প্রতিটি কাজে আপনি সাফল্যতা অর্জন করার সুযোগ পেয়ে যাবেন। তবে চেষ্টা কিন্তু জারি রাখতে হবে বন্ধুরা। তাই অনুরোধ করব, শরীরের দিকে অবশ্যই নজর রাখবেন আর চেষ্টা জারি রাখবেন। এই দুটো কথা বলে আজকের এখানে শেষ করব। আশা করি আপনাদের এই ভিডিও আপনাদের কাজে লাগবে। আর শেষ সময় একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন।